নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং যে সিনেমা, যেটা কী নাম হবে সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে বিশাল কনফিউজ ছিল। কারণ ছবিটার নাম অনেকে বলছিলাম once upon a time in Dhaka যে সিনেমাটা আসছে, তো সেই সিনেমাটার অ্যাকচুয়ালি নাম কী হবে সেটাই একটা মানুষের মধ্যে প্রশ্নের ছায়া কিন্তু চলছিল। ছবির পরিচালক ছিলেন আবুল হায়াত মাহমুদ। তো তিনি পরিষ্কারভাবে আজকে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করেছেন এবং সেখানে তিনি জানিয়ে দিয়েছেন শাকিব খানের পরের বছর ঈদের ছবির নাম কী হতে চলেছে সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো কী অ্যাকচুয়ালি নাম সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শাকিব খানের আপকামিং সিনেমা যেটা পরের বছর ঈদে আসছে সেটার নাম কি? কিছু নয়, নাম হচ্ছে Prince. Prince one once upon a time in Dhaka. Prince মানে যদি কেউ না জেনে থাকেন বলে দিচ্ছি, প্রিন্স মানে হলো রাজা। তো কোনো ওয়ান্স আপন এ টাইম মানে হচ্ছে কোনো একটা সময়, ইন ঢাকা মানে পুরো মাইনেটা, পুরো টাইটেলটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কোনো একটা সময় ঢাকায় একটা রাজা ছিল। মানে এরকমই একটা ঘটনা হয়তো হতে চলেছে, ঢাকার কোনো রাজা, যার ঢাকার রাজা বলতে কি এমন একটা রাজার কথা বলেছে ঢাকার, সেই রাজাটা তার ক্যারেক্টার কি কিন্তু ছবিটার মধ্যে দেখানো চলছে। তো টাইটেলটা ভাই সেরা হয়েছে, সেরা। এবার দেখা যাক সিনেমাটাকে কেমন বানায়। তো ঈদের ছবি, তো আগের বছর ঈদে এসেছিলো মানে মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু ফাটিয়ে দিয়েছিলেন বরবাদ দিয়ে। তার লুক বলি, তার সিনেমার অ্যাকশন বলি, যেটা বলি, প্রত্যেকটা জিনিস ব্যাপক ছিল। তো সেরকমই কিছু আমরা আশা রাখবো যে প্রিন্স ছবিটাও সেরকমই কিছু একটা আমরা পাবো। এবং শাকিব খান মানেই এখন আমাদের মধ্যে এক্সপেকটেশনটা কিন্তু অন্য লেভেলে চলে গেছে। আমরা আশা রাখি যে শাকিব খান মানেই একটা নতুন কিছু, একটা দারুণ কিছু পাবো, কিন্তু দেখা যাক সেটা হয় কি না। আমি খুব খুশি, আমি খুব খুশি যে শাকিব খানের ছবির আবারও অ্যানাউন্সমেন্ট এলো। তো শাকিব ভাই আবারও কাঁপাবে ভাই, বাংলা কাঁপাতে শাকিব ভাই আবারও আসছে। তো দেখা যাক কী হয়। তো তোমাদের এই টাইটেলটা নিয়ে তোমাদের কি মতামত, Prince once upon a time in Dhaka, সেটা অবশ্যই জানিও। আর শাকিব খানের এই ছবিটা কি বক্স অফিসে একটা নতুন রেকর্ড করতে পারবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।